আসসালামু আলাইকুম। গত 5 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে বলেছিলাম তোমার প্রস্তুতি যদি শূন্য হয়ে থাকে তারপরও এখনও সম্ভব A+ পাওয়ার। কারণ আমি তোমাদেরকে সেভাবেই গাইড করবো যেভাবে গাইড করলে তুমি তোমার প্রস্তুতিটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারো। এবং সেখানে আমি একটা ডেমো রুটিনও দেখিয়েছিলাম, যেটা দিয়ে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম তুমি কীভাবে বাংলা প্রথম পত্রের জন্য 0 থেকে 100% প্রস্তুতিটা কমপ্লিট করতে পারো। আর যেহেতু তোমাদের বাংলা প্রথম পত্রের পরীক্ষা শেষ, সেজন্য আজকে আমি তোমাদেরকে প্রমাণ করে দেখাবো বাংলার প্রথম পত্রের জন্য আমি যে গাইডলাইনগুলো আমাদের স্টুডেন্টকে দিয়েছিলাম, যারা আমাদের এসএসসি স্পেশাল কেয়ার ব্যাচে ভর্তি হয়েছে, সেই গাইডলাইন থেকে কতটুকু প্রশ্ন আজকে পরীক্ষায় কমন পড়েছে। আর সরাসরি আমি তোমাদেরকে আমাদের স্পেশাল কেয়ার ব্যাচের SMS-গুলোও দেখাবো। এখানে কোনো প্রকার এডিট করা হয় নাই, সরাসরি তোমাদেরকে আমি আমাদের ব্যাচের স্টুডেন্টদের রিয়াকশন দেখাবো। এসএসসি প্রিপারেশনের জন্য আমাদের যে স্পেশাল কেয়ার ব্যাচটা আছে, সেখানে দেখো কতগুলো ক্যাটাগরি অনুযায়ী আমরা আমাদের স্টুডেন্টদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি। প্রথমত দাগানো বইয়ের PDF এবং ইউটিউব ক্লাসের যে ম্যাটেরিয়ালসগুলো, সেগুলো আমরা আমাদের শিক্ষার্থীদেরকে দিচ্ছি। এখান থেকে যা সাজেশন দেওয়া হচ্ছে, যা গাইডলাইন দেওয়া হচ্ছে, সব কিছুই কিন্তু আজকের পরীক্ষায় কমন পড়েছে। দেখো এখানে সৃজনশীল প্রশ্নের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া হয়েছিল। সেই দিন এই মাঠ, রানার, অন্ধবধূ, কপোতাক্ষ নদ, মানুষ, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আমি কোনো আগন্তুক নই, এবং বলা হয়েছিল পল্লী জননী, এটাও পড়ে যেতে পারো, আশা রাখি কমন পড়বে। এটা কিন্তু গত রাতের, দেখো এপ্রিল 9, এটা কিন্তু গত রাতের সন্ধ্যার দিকে সাজেশনটা ছিল। আর এখান থেকেই 7টা সৃজনশীল বোর্ডে কমন পড়েছে। এটার প্রমাণ আমি দেখাবো। কিছু কিছু বোর্ডে 4টা বা 5টা কমন পড়ছে। এগুলো ছিল পদ্য। সৃজনশীল প্রশ্নের জন্য আমি কিছু গদ্যেরও সাজেশন দিয়েছিলাম। সুবা, অবাগীর স্বর্গ, বই পড়া আমাটি, বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিক্ষা ও মনুষ্যত্ব, ৭১-এর দিনগুলো, নিমগাছ, মমতাদি, এই 9টা। আর এক্সট্রাভাবে নিয়তি এবং সাহিত্যের রূপ বলেছিলাম, এই দুটো পড়ে যাওয়ার জন্য বলেছিলাম। এই গদ্যগুলো এবং এই পদ্যগুলো থেকেই 7টা সৃজনশীল বোর্ডে কমন পড়েছে। এটার প্রমাণও আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদিও তোমরা পরীক্ষা দিয়ে এসেছো, তোমরা জানো যে এগুলো থেকেই কমন পড়েছে, তারপরও আমি তোমাদেরকে এগুলো দেখাচ্ছি। এই যে দেখো 9 নম্বর প্রশ্নটা, 17ই মে সোমবার 1971 সালের খবরের কাগজে কতজন বুদ্ধিজীবী ও শিল্পীর নামে বিবৃতি বেরিয়েছিল? এই প্রশ্নটা আমি গতকালকে স্টুডেন্টদেরকে যেই স্লাইডটা দিয়েছিলাম সেখান থেকে হুবহু কমন পড়েছে। এই স্লাইডটাও আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো, এই দেখো 44 নম্বর প্রশ্নটা, একদম হুবহু এই প্রশ্নটাই কিন্তু এখানে চলে আসছে। 1971 সালের 17 মে পত্রিকায় কতজন বুদ্ধিজীবী ও শিল্পীর বিবৃতি বেরিয়েছিল? এখান থেকে আনসারটা হচ্ছে 55 জন। এই প্রশ্নটাই কিন্তু হুবহু আমার স্লাইড থেকে কমন পড়ে গেছে। আর সৃজনশীলগুলো দেখো, রাহি শব্দের অর্থ কি? এই সৃজনশীলটা তো মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যেই গদ্যটা সাজেশন হিসেবে দিয়েছিলাম সেখান থেকে কিন্তু এসেছে। তারপর এখানে দেখো নিমগাছ গদ্য থেকে কিন্তু সৃজনশীল এসেছে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে রাহি শব্দের অর্থটা, এটা কিন্তু ক নাম্বার প্রশ্ন। এই প্রশ্নটা হুবহু আমাদের ইউটিউব ক্লাস থেকে চলে আসছে। বাংলা সাহিত্যের 2 নম্বর ক্লাসের 31 মিনিট 30 সেকেন্ডের মধ্যে বলা হয়েছিল রাহি শব্দের অর্থটা। এখান থেকে এই প্রশ্নটা কিন্তু হুবহু কমন পড়েছে। তোমাদের বিশ্বাস না হলে ক্লাসের এইটুকু তোমরা শুনতে পারো, মনোযোগ দিয়ে শোনো।
দম্পতি রাহীদের সেবা করে থাকে। রাহী বলতে পথিক, মুসাফির এদের আপ্যায়ন করে থাকে।
রাহি বলতে কি বোঝায়? রাহি শব্দের অর্থটা বলা হয়েছে যে পথিক এবং মুসাফির। এইখান থেকে কিন্তু প্রশ্নটা আসছে, অর্থাৎ আমাদের ক্লাস থেকেও কিন্তু আজকের পরীক্ষায় প্রশ্ন কমন পড়ছে। প্রত্যেকটা বোর্ডের প্রশ্নেই আমার সাজেশন থেকে কমন পড়েছে। এখানে দেখো সেই দিন এই মাঠ পদ থেকেও কিন্তু সৃজনশীল প্রশ্ন এসেছে। এছাড়াও সাহিত্যের রূপ ও রীতি, এখান থেকেও প্রশ্ন করা হয়েছে। শিক্ষা ও মনুষ্যত্ব থেকেও প্রশ্ন এসেছে, সুবা গদ্য থেকেও প্রশ্ন এসেছে। এবং দেখো এই যে রানার কবিতা থেকে এমসিকিউ এসেছে, সেই দিন সেই মাঠ, এই কবিতা থেকেও এমসিকিউ এসেছে। এখানে দেখো যে 16 ডিসেম্বর 1971 কয়টা পর্যন্ত আকাশযুদ্ধ বিরতির কথা বলা হয়েছিল, এইটাও আমার সাইট থেকেই এসেছে। এই দেখো 1971 সালের 16 ডিসেম্বরের সকাল কয়টা পর্যন্ত আকাশযুদ্ধ বিরতি থাকার কথা ছিল, এটা কয়টা? 9টা পর্যন্ত বিরতি ছিল। এটাও কিন্তু আমার স্লাইড থেকে হুবহু কমন পড়েছে। আর এই স্লাইডটা আমি আমার ব্যাচের স্টুডেন্টদেরকে দিয়েছিলাম। লাস্ট মুহূর্তে সকালবেলা আমি ক্লাসও আপলোড করেছিলাম, বাট সময়টা খুব কম ছিল, সেজন্য ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি। কিন্তু ব্যাচের স্টুডেন্টদেরকে আমি এই স্লাইডটা দিয়ে দিয়েছিলাম। এর কিছুক্ষণ আগে যে স্লাইডটা দেখলাম না, মার্ক করা ছাড়া, সেই স্লাইডটা কিন্তু এইটারই স্লাইড। দেখো 44 নম্বর প্রশ্ন এবং 46 নম্বর প্রশ্ন, এই দুইটা প্রশ্ন হুবহু আজকের বোর্ড পরীক্ষায় কমন পড়ে গেছে। এরকম আরও অনেক প্রশ্ন কমন পড়ছে। ইভেন আমাদের ব্যাচের প্রত্যেকটা শিক্ষার্থীর পরীক্ষাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সেটার প্রমাণও আমি তোমাদেরকে এখনই দেখাচ্ছি। এই দেখো, এটা ফাইনাল রিভিউ ক্লাসের ভিডিও লিঙ্ক ছিল, যেটা আমি স্টুডেন্টদেরকে দিয়েছিলাম, তারা দেখেছে এবং সেখান থেকে এমসিকিউ হুবহু কমন পড়েছে। পাশাপাশি দেখো তাদের মতামতগুলো দেখো, এখানে দেখো আজকের পরীক্ষা অনেক ভালো হয়েছে। প্রত্যেকটা স্টুডেন্টের, একটা স্টুডেন্টও বলতে পারবে না যে প্রশ্ন কমন পড়ে নাই, সবার কিন্তু প্রশ্ন কমন পড়েছিল, কিন্তু সময়ের জন্য তারা এক্সাম দিতে পারে নাই। ইভেন আমরা গতকালকে যে লাইভ সেশনটা করছিলাম, সেই লাইভ সেশনে যে গাইডলাইনটা দিয়েছিলাম, সেটাও কিন্তু স্টুডেন্টদেরকে অনেক ইন্সপায়ার করছে। এখানে দেখো আমি কিন্তু সরাসরি তোমাদেরকে গ্রুপের লাইভ মেসেজগুলো দেখাচ্ছি। এটা জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য আমি দেখালাম যে আমি যে বললাম 0 থেকে A+ পর্যন্ত আমি তোমাদেরকে হেল্প করবো বা তোমাদেরকে গাইডলাইন দেবো, সেই গাইডলাইনটা যে আমি সত্যি সত্যি দিচ্ছি এবং শিক্ষার্থীরা যে সত্যি উপকৃত হচ্ছে সেটার প্রমাণ দেখানোর জন্য আমি মূলত এতটুকু তোমাদেরকে দেখালাম। এখন বাংলা পরীক্ষা তো চলে গেছে, যেটা হওয়ার সেটা হয়ে গেছে। তোমরা অনেকে ভালো পরীক্ষা দিয়েছো, অনেকে খারাপ পরীক্ষা দিয়েছো, সেটা নিয়ে আর চিন্তা করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। এখন তোমাদেরকে পরবর্তী পরীক্ষায় ফোকাস করতে হবে। তোমাদের পরবর্তী পরীক্ষা হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার, তাই না? ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষাটা তোমাদের, কিন্তু ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষার আগে তোমাদের 5 দিন ছুটি আছে। 5 দিন ছুটি আছে, কারণ এটা 15 তারিখ পরীক্ষা এবং আমরা 11 তারিখ থেকে আমাদের প্রস্তুতিটা শুরু করব। পূর্বের ভিডিওতে তোমরা বাংলা প্রথম পত্রের জন্য কীভাবে প্রস্তুতি নিবে সেটাও কিন্তু আমি এভাবে টাস্ক আকারে ভাগ করে দিয়েছিলাম এবং সেভাবে আমি আমাদের স্পেশাল কেয়ার ব্যাচের শিক্ষার্থীদেরকে গাইড করেছি তাদের প্রস্তুতিটা সম্পন্ন করার জন্য এবং বাংলা প্রথম পত্রের পরীক্ষাটা যাতে ভালো করে দিতে পারে সেটার জন্য তাদেরকে যতটুকু গাইড করা দরকার পড়ছে, লাইভে এসে মোটিভেশনাল কথা বলে যেভাবে পেরেছি সেভাবে আমি তাদেরকে গাইড করেছি এবং সঠিক গাইডলাইনটি আমি দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমি তোমাদেরকে আগামী 4 দিনের রুটিনটা দেখাই দিচ্ছি কীভাবে তোমরা পড়াশোনা করবা। ইংলিশ ফার্স্ট পেপারের জন্য এখানে একটা টাইম বরাদ্দ করা হয়েছে সকাল 7টা থেকে 11টা পর্যন্ত। এটা কবে? 11 তারিখ 7টা থেকে 11টা পর্যন্ত ইংলিশ ফার্স্ট পেপারে তুমি কিছু টপিক শেষ করবা। সাপোজ তুমি সিন পেসেসগুলো শেষ করে ফেললা বা আনসিন পেসেসগুলো শেষ করে ফেললা। আনসিন তো আর কমন পড়ে না, জাস্ট সেটা মডেল টেস্ট বই থেকে বিভিন্ন আনসিনগুলো দেখে দেখে প্র্যাকটিস করলা আর কি। কিন্তু সিন পেসেসটা তো বই থেকেই কমন পড়ে, তো সিন পেসেসটা পড়তে পারো, রিঅ্যারেঞ্জিং পড়তে পারো, সেটা তোমার বিষয়। আর ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষার আগে যেহেতু একটা দিন বন্ধ আছে, আর কোনো বন্ধ নাই, সেই জন্য ইংলিশ সেকেন্ড পেপার এই বিষয়টাও এই বন্ধের মধ্যেই পড়ে ফেলার জন্য। সেই জন্যই দেখো টাস্ক 2 টাস্ক 3-তে কিন্তু আমি ইংলিশ সেকেন্ড পেপারে রেখেছি। রিভিশনের টাইম দুপুর 2টা থেকে 5টা।
এবং এখানে 6টা থেকে 9টা পর্যন্ত ইংলিশ সেকেন্ড পেপারই রাখছে, কারণ ইংরেজি ফার্স্ট পেপার পড়ার জন্য অনেক টাইম তোমার কাছে আছে এবং সেই টাইমটা মেনটেন করে তুমি কীভাবে তোমার প্রস্তুতিটা কমপ্লিট করবা সেটাও আমি আমাদের ব্যাচে দেখাই দেবো। দেখো, ইসলাম শিক্ষা পরীক্ষার আগে কিন্তু একদিনও বন্ধ নাই, আইসিটি পরীক্ষার আগেও তোমাদের কোনো বন্ধ নাই। যেহেতু এই দুইটা সাবজেক্টের আগে কোনো বন্ধ নাই, তো সেই তো এই বন্ধের মধ্যে, এই 5 দিন যে বন্ধ আছে, এই বন্ধের মধ্যে এই দুইটা সাবজেক্টও কিছু কিছু শেষ করে ফেলা হবে আমাদের ব্যাচের মধ্যে। আর তোমাকে তো আমি রুটিন দেখাই দিচ্ছি, তুমি যদি ব্যাচে ভর্তি নাও হও তুমি নিজে থেকেই এই টপিকগুলো পড়ে ফেলবা। তোমার কাজ হচ্ছে 12 তারিখ সকালবেলা 7টা থেকে 11টার মধ্যে ইসলাম শিক্ষার অর্ধেকাংশ, অর্থাৎ যে কয়টা অধ্যায় আছে সেই কয়টা অধ্যায়ের অর্ধেকাংশ অধ্যায়গুলো তুমি ইসলাম শিক্ষা থেকে শেষ করে ফেলবা, যেটুকু শেষ করতে পারো শেষ করে ফেলবা, কারণ এক রাতে পুরো বই পড়াটা একদম প্রেশার হয়ে যাবে। এই জন্য এখানে ইসলাম শিক্ষাটা আনা হয়েছে। তারপর আবার ইংলিশ সেকেন্ড পেপার, এখানেও তোমাকে টাইম দেওয়া হয়েছে 2টা থেকে 5টা পর্যন্ত। এই সময়টার মধ্যে এই ইংলিশ সেকেন্ড পেপারটা তুমি পড়বা। এখানে টপিকগুলো এখানে আমি বলিনি, কারণ তোমরা নিজেদের মতো করে টপিক সাজাই নাও। আর ব্যাচের মধ্যে তো আমি নিজেই বলে দেবো তোমাদের কখন কোন টপিক পড়তে হবে, কোন দিন কোন টপিক পড়তে হবে, সেটা আমি গাইড করে দেবো, সেটা আমি বলে দেবো। আর এখানে আইসিটি সাবজেক্টটাও সেম ইসলাম শিক্ষার মতোই 6টা থেকে 9টার মধ্যে আইসিটি যতটুকু পড়তে পারো ট্রাই করবো অর্ধেকাংশ পড়ে ফেলার। আর ইসলাম শিক্ষা আইসিটি বইয়ের দাগানো বই তো আমি দেবই, তো সেটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। এটা হচ্ছে তোমাদের 12ই এপ্রিল এই তারিখের টাস্ক। এরপরে 13 তারিখ, 13 তারিখ English second paper task number 1-এ থাকবে। এরপর আর ইংলিশ সেকেন্ড পেপার আমরা পড়ছি না। তারপর দেখো ইংলিশ ফার্স্ট পেপার টাস্ক 2-তে আছে, সেমভাবে এখানেও টাইম দেওয়া আছে, যে টাইমে তুমি পড়বা, টপিকগুলো কী হবে সেটা তুমি নিজের মতো করে নেবা, কিন্তু যত সম্ভব সব পুরো টপিকগুলো শেষ করবা। আর কৃষি শিক্ষা এই পরীক্ষার আগে কোনো প্রকার বন্ধ নেই, যেহেতু কৃষি শিক্ষা পরীক্ষার আগেও বন্ধ নেই, সেই জন্য টাস্ক 3-তে 13 তারিখের টাস্ক 3-তে আমরা কৃষি শিক্ষাটাকে রেখেছি। এখানেও ইসলাম শিক্ষা এবং আইসিটি বইয়ের মতো এই কৃষি শিক্ষারও অর্ধেকাংশ তোমরা শেষ করে ফেলবা। কৃষি শিক্ষা বইয়ের দাগানো পিডিএফও আমি ব্যাচের মধ্যে দিয়ে দেবো। এরপর 14 তারিখ, 14 তারিখের পরে তো তোমার ইংলিশ পরীক্ষা, তো এই দিন আর অন্য কোনো সাবজেক্ট তোমার পড়তে হবে না। এই দিন হচ্ছে ইংরেজি প্রথম পত্রের ফাইনাল রিভিশন। ফাইনাল রিভিশনটা কীভাবে দেবা? সকাল 6টা থেকে 10টা পর্যন্ত একবার রিভিশন, আবার 11টা থেকে 1টা পর্যন্ত একবার রিভিশন। এই রিভিশনটা দেওয়ার পর দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত বোর্ড স্ট্যান্ডার্ড একটা এক্সাম নেওয়া হবে আমার ব্যাচের মধ্যে। এটা আমাদের যে স্পেশাল কেয়ার ব্যাচ আছে সেখানে বোর্ড স্ট্যান্ডার্ড 3 ঘন্টার একটা এক্সাম নেওয়া হবে, অর্থাৎ 100 মার্কের তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষাটা দিয়ে তোমাদের ফাইনাল রিভিশন তোমরা কতটুকু পেরেছো সেটা। আর যেহেতু এটা আমি 5টা পর্যন্ত রাখছি, কারণ রাতের মধ্যে আমি তোমাদের রেজাল্টটা দেওয়ার চেষ্টা করবো, বা তোমাদের পারফরমেন্স কেমন হয়েছে, পুরোপুরি রেজাল্ট না দিতে পারলেও পারফরমেন্সটা কেমন হয়েছে সেটা আমি তোমাদেরকে বলে দেবো। তো last moment preparation, last moment মানে শেষ মুহূর্তের প্রিপারেশন, এটা হচ্ছে টাস্ক 2। এটা কত তারিখের? 15 তারিখ এবং 14 তারিখ দুইটা মিলাই কিন্তু করা হয়েছে। 14 তারিখ বিকাল 5টায় তোমার পরীক্ষা শেষ হবে। রাতে তোমরা ঘুমানোর আগে 10টার দিকে আমি একটা লাইভ সেশন করবো। লাইভ সেশনের মধ্যে তোমাদেরকে পরবর্তী পরীক্ষায় কীভাবে আনসার করতে হবে সেই বিষয়ে একটা ফাইনাল গাইডলাইন দেবো। এরপর তোমার প্রিপারেশন শুরু হয়ে যাবে সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত তোমার কী করতে হবে, এটা 14 তারিখ, 14 তারিখ সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত রিভিশন, শুধু রিভিশন হবে। তারপর আবার আরেকটা রিভিশন টাইম হচ্ছে সকাল 6টায়, 10টার পরে ঘুমাই যাবা, 11টার দিকে ঘুমাই যাবা, সকাল 6টায় সকাল 6টা থেকে 8:30 পর্যন্ত এই 2.5 ঘন্টা 15 তারিখ তুমি কী করবা, শুধুমাত্র ইংলিশ ফার্স্ট পেপার পড়বা। এখানে বাংলা ফার্স্ট পেপার দেওয়া আছে, এটা ভুল, এখানে ইংলিশ ফার্স্ট পেপার হবে, ইংলিশ ফার্স্ট পেপার পড়বা। এই দুইটা টাইম এখানে আর 10টা পর্যন্ত কেন বলা হয়েছে, কারণ 10টার পর আমরা একটা লাইভ সেশন করবো। এটা হচ্ছে তোমার আজ থেকে আগামী 5 দিনের রুটিন ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষার আগ পর্যন্ত। এই রুটিনটা মেনটেন করে তোমরা পড়াশোনা করো, দেখবা ইসলাম শিক্ষা পরীক্ষা ভালো হবে, আইসিটি পরীক্ষা ভালো হবে, কৃষি শিক্ষা ভালো হবে, ইংলিশ সেকেন্ড পেপারও ভালো হবে, ইংলিশ ফার্স্ট পেপারও ভালো হবে। কারণ প্রত্যেকটা সাবজেক্টের জন্যই তোমাকে আমি সময়টা ভাগ করে দিয়েছি, কোনো সাবজেক্টে তোমার প্রস্তুতি ঘাটতি হবে না। আর তোমরা যারা বাংলা প্রথম পত্র পরীক্ষার আগে আমাদের স্পেশাল কেয়ার ব্যাচে ভর্তি হতে পারো নাই, সমস্যা নাই, এখনও সময় আছে, তোমরা চাইলে এখনও আমাদের ব্যাচে ভর্তি হতে পারো, এনরোল করতে পারো। বাকি এক্সামগুলো ভালো করার জন্য আমাদের পক্ষে যতটা সম্ভব তোমাদেরকে গাইড করার ততটা আমি তোমাদেরকে গাইড করব। আমাদের এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত আমি গত ভিডিওতে, যেটা আমি 5 দিন আগে 0 to A+ একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলে দিয়েছি। তারপর এখানে আমি তোমাদেরকে আবার বলে দিচ্ছি যে কী কী পাবা। এখানে দাগানো বইয়ের পিডিএফ পাবা, বললামই তো, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা, আইসিটি, এসবগুলো বইয়ের দাগানো পিডিএফ তোমাদেরকে দেওয়া হবে। অধ্যায়ভিত্তিক সাজেশন এবং স্পেশাল এমসিকিউ, সকল বিষয়ের জন্য স্পেশাল গাইডলাইন লাইভ করা হবে। লাইভে তোমাদের সাথে ডিসকাস করা হবে। তোমরা যা বলবা, তোমাদের যত সমস্যা আছে সেই সমস্যাগুলো আমি লাইভে শুনবো, লাইভেই তোমাদেরকে গাইড করবো, লাইভেই তোমাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো। আর বিষয়ভিত্তিক ডেলি টাস্ক তো এই যে মাত্র দেখালাম, এগুলো হচ্ছে ডেলি টাস্ক। ডেলি টাস্ক থাকবে, সেই টাস্কের উপর প্র্যাকটিস কোশ্চেন থাকবে, এমসিকিউ সিকিউ থাকবে। যেসব সাবজেক্টে সিকিউ আছে সেগুলো সিকিউ হবে, যেগুলোর এমসিকিউ আছে সেগুলোর এমসিকিউ হবে, যেগুলোর এমসিকিউ নেই সেগুলোর এমসিকিউ হবে না। ওই বোর্ড স্ট্যান্ডার্ডই পরীক্ষাগুলো হবে। আর ডেলি টাস্ক ভিত্তিক প্র্যাকটিস এক্সাম, প্র্যাকটিস এক্সামগুলো কোনটা, এই যে দেখো এখানে কিন্তু প্র্যাকটিস এক্সাম টাইমটা দেওয়া আছে, এই যে এক্সাম টাইম 10টা, প্রত্যেকটা তারিখে কিন্তু 10টায় এক্সাম টাইম দেওয়া আছে। যেদিন আমি গাইডলাইন লাইভ করবো সেদিন কিন্তু আর প্র্যাকটিস এক্সামটা নাই। দেখো 14 তারিখ কিন্তু আমি 10টার পর গাইডলাইন দিব, এই জন্য এখানে কিন্তু আর প্র্যাকটিস এক্সামটা নাই। তো সুন্দরভাবে কিন্তু পুরো ব্যাচটাকে সাজানো হয়েছে। এই ব্যাচে যদি তুমি ভর্তি হও, ভর্তি হয়ে যদি তুমি আমাদের গাইডলাইন অনুযায়ী প্রস্তুতি নিতে পারো, তাহলে তোমাদের প্রস্তুতি ভালো থাকলে সেটা আরও ভালো হবে, সেটা তুমি কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনাটা চালিয়ে যেতে পারবা। আর যদি তোমার প্রস্তুতিটা খারাপ হয়ে থাকে সেটাও অনেক ভালো হবে, এই আশাই করছি। এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমাদের মাত্র 210 টাকা পেমেন্ট করতে হবে। আর ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে। এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করো। মেসেজ করার পর কীভাবে ভর্তি হতে হবে সেই ডিটেলসটা নিয়ে আমাদের ব্যাচে এখনই এনরোল করে ফেলো। তোমার হাতে এখনও 5 দিন সময় আছে, তাছাড়া এখনও অনেকগুলো পরীক্ষা বাকি আছে। সবগুলো পরীক্ষার জন্য পারফেক্ট গাইডলাইন পেতে আমাদের SSC 25 special care ব্যাচে এখনই এনরোল করে ফেলো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে অথবা আমাদের ব্যাচে। সে অবধি সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।